রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা গতকাল আল্লাহর রহমতে সিলিন্ডার বা বেলুনের সম্পূর্ণ সূত্রগুলোতে দক্ষতা অর্জন করেছি আল্লাহর রহমতে।
জি।
আর এটা প্রমাণ হলো আজকে তোরা আমাকে অফ রেকর্ডে তোরা আমার এটা বলতে পারছস।
ব্যাংকের নাম কিনে লিখছো?
এখন আয়, এখন আমরা যেটা করবো এটা হলো প্রায়োগিক। কালকে তো থিওরি চলছে, আজকে হলো কি প্রায়োগিক, মানে ম্যাথে কেমন আমরা অ্যাপ্লাই করবো। তো তাইলে আমাদের প্রথমে আমরা চলে যাব ইয়াতে, এই সিলিন্ডার বা বেলুনের তিনশো বিশ নাম্বার পেজ, যেখান থেকে কনসেপ্টটা শুরু,
বিশ নাম্বার
যেখান থেকে কনসেপ্টটা শুরু হয়েছে তিনশো বিশ নাম্বার পেজ।
তিনশো বিশ নাম্বার। হ্যাঁ, উনত্রিশ নম্বর।
তিনশো বিশ নাম্বার পেজ পাইছেন আপনারা? বইটা আনেন না, ঠিক না? আজীবন আপনারা এরকম কিছু করার নেই।
কি
এখান থেকে একটা বই কয়টা
হ্যাঁ, ঠিক আছে।
দেখেন বলছে, এখানে দেখেন সিলিন্ডার কয়েকটা কথাবার্তা আছে। ভূমির ক্ষেত্রফল পাই স্কয়ার আমরা জানি কিনা?
জি।
জানি তো। ভূমির ভিতরে আমরা জানি ভূমির ক্ষেত্রফল পাই স্কয়ার, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল টু পাই আর এইচ শিখছিলাম না কালিয়া।
জি। পাঁচ জি
জি।
তারপরে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল two pi R into R plus H শিখছিলাম না কালকে।
জি জি
জি।
আয়তন পাই আর স্কয়ার এইচ শিখছিলাম না কালকে।
জি জি।
ওকে, এখন আমরা বলছে সমবৃত্ত সমবৃত্ত ভূমি, সমবৃত্ত ভূমি মানে কি? এক কথায় শেষ, আমার যে সিলিন্ডার বল, আমার যে বেলুন বল, আমরা যেগুলো নিয়ে কাজ করবো সবগুলো সমবৃত্ত ভূমি। এই এই যে ভূমিটা, ভূমিটা সমতল, ভূমিটা কি সমতল, এটা সমবৃত্ত ভূমি। কথা কি ক্লিয়ার? তোরে কইলো এটা সমবৃত্ত ভূমি, না কইলে সেটা কি সমবৃত্ত ভূমি। তাহলে তোরে বলতেছে সমবৃত্ত ভূমি বেলুনের উচ্চতা দশ সেন্টিমিটার, তার মানে এইচ এর মান দেওয়া, কার মান দেওয়া? এইচ এর মান দেওয়া।
এইচ এর মান
এবং ভূমির ব্যাসার্ধ সাত, তাহলে আর মান দেওয়া, কার মান দেওয়া?
আর এর মান।
আর মান দেওয়া। এই ব্যাপারে কারো কোনো কনফিউশন? কারো কোনো কনফিউশন? আল্লাহর রহমতে। বলছে এর আয়তন পাই আর স্কয়ার এইচ, অঙ্ক শেষ নেই, অঙ্ক শেষ নেই।
জি জি জি।
তারপর বলছে কি এর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি?
Two pi R into two pi R into R plus H H ইনশাআল্লাহ।
R plus H, two pi R into R plus H. তাহলে অঙ্ক পারা যাবে না ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ?
জি।
ইনশাআল্লাহ। তাহলে এটা কোনো কাজ না। এরপর কি বলছে দেখ, একটি কাগজের পাতা মুড়িয়ে তোর মন চাইলে তুই করতে পারবি করিস, এটা বাদ। আমরা এরপরে চলে যাচ্ছি ডিরেক্ট ষোলো দশমিক চারের অনুশীলনীতে।
অনুশীলন।
অনুশীলনীতে আমাদের চোদ্দ নম্বর একটা ম্যাথ আছে। এখানে সবগুলো ম্যাথ আমরা করবো না, ঠাস ঠাস করে আমাদের যেগুলো এখন অঙ্কের জন্য ইম্পর্টেন্ট ওগুলো করবো, যেগুলো মুখ দিব ওগুলো বাদ। বেলুনের চোদ্দ নম্বরে বলছে বারো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট বেলুনের ভূমির ব্যাসার্ধ পাঁচ, এইচ এবং আর দুটো দিয়ে আছে নাই?
জি।
আছে নাই? পৃষ্ঠতলের ক্ষেত্রফল আয়তন নির্ণয় করা যাবে না?
জি
জি।
যাবে না?
জি।
কেমন করা যাবে না? ক্যালকুলেটর দিয়ে এখানে করতে পারবে না? নো প্রবলেম ইনশাআল্লাহ। বেলুনের বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে কার মান দেওয়া আছে? পনেরো নাম্বার কার মান দেওয়া? পনেরো নাম্বারে কার মান দেওয়া? বক্রতলের ক্ষেত্রফল কোনটা মান?
ক্ষেত্রফলে Two pi R R into H
Two pi R H এর মান দেওয়া, মাশাআল্লাহ, টু পাই আর এইচ এর মান দেওয়া এবং আয়তন একটু ভিন্ন, টু পাই আর এইচ এর মান দেওয়া, এটা হলো পনেরো নাম্বার, টু পাই আর এইচ এর মান দেওয়া কত?
H এর মান।
কত রে?
একশো।
একশো বর্গ সেন্টিমিটার।
One hundred
তার মানে এটা আর এইচ এর মান হলো কত? একশো পঞ্চাশ বাই টু পাই, বাই কত? Two পাই।
two pi.
মার্কার এটা কাজ নেই কেন? মার্কার আছে নাকি কোনো টেবিলে?
কত? অভিশাপের দিকে লইয়েছে একের সময়
দেখ আর এইচ এর মান এটা আছে, আপাতত এটাকে এক নম্বর সমীকরণ ধরি, ঠিক আছে?
দেখছো জি
তারপরে বলছে এবং আয়তন একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। আয়তন আয়তন আমরা কি জানি? পাই আর স্কয়ার এইচ সমান কত? একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। আপাতত একক কোনো কাজ করিয়েন না, অঙ্কটার মান এটা বসে দিলাম, এটা মান ছিল বসে দিলাম, এখান থেকে একটা পেলাম আর এইচ is equal to একশো পঞ্চাশ বাই টু পাই বসাইছি।
জি।
খুব ইন্টারেস্টিং। আমি এটাকে কি কাজ করতে করতে পারি দেখতো, পাই আর স্কয়ার কে আমি pi R into R H is equal to একশো পঞ্চাশ লিখতে পারি না, আর দুইটা গুণ করতে পারি না, লিখতে পারি না?
জি। জি।
আর স্কয়ার হিসেবে আমি লিখতে পারি তো, এটা লাভ হতেছে না কারো নাই।
জি। না।
তার মানে পাই আর আর এইচ এর মান কত? একশো পঞ্চাশ বাই কত? টু পাই, একশো পঞ্চাশ এক নম্বর কোথায় হবে?
এক নম্বর।
বুঝা গেছে না এটা? তুই বুঝছো না?
জি।
তার নাম ছিল আতিফ না আনাস। আনাস আর এইচ এর মান কতক্ষণ আগে এক নম্বর সমীকরণ দিয়েছেন একশো পঞ্চাশ বাই টু পাই, তাহলে এটা এই লাইনে বসে দেন, তাহলে আর এইচ এর মান এটা এটা কিলে বের দিচ্ছি এইরকম কোন একটা জায়গায় বসে দেওয়ার জন্য।
জি। জি।
তাইলে এখন এই পাই এর লগে পাই কাটা যায় না, যায় তো।
জি।
আর একশো পঞ্চাশ দুই সাইডে আছে, একশো পঞ্চাশ দুই সাইডে আছে, এই কারণে দুই সাইড থেকে একশো পঞ্চাশ বাদ দিব, R by two is equal to one.
সাইডে।
একশো পঞ্চাশ দুই সাইড থেকে বাদ দিলে কি আর ওয়ান।
স্যার,
আর
হ্যাঁ,
এখানে একশো পঞ্চাশ কেন হবে? উপরে তো একশো ছিল।
ও আচ্ছা, আসলে তো এই দেখছো এগুলো কেন টাইম মাইয়া আল্লাহ দিতে পারবি জানি মাশাআল্লাহ। তাহলে তো আর কাজটা এবার কি করবো, এই দুই দিয়ে একশো কাটলে কত? পঞ্চাশ। দুই একশো কাটলে কত?
পঞ্চাশ।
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 তাহলে আর গুণ পঞ্চাশ is equal to কত?
পঞ্চাশ আর দিকে
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
তাহলে আর is equal to হলো একশো পঞ্চাশ বাই কত? পঞ্চাশ। পঞ্চাশ গুণটা ভাগ হয়ে যাবে না সেরে গেলে, সুতরাং আর এর মান কত?
জি।
তিন। এখন অঙ্ক কি একক দেখেন, এককগুলো সব সেন্টিমিটারে, তাইলে আমাদের আর মান কত বাইরেছে?
তিন সেন্টিমিটার।
তিন সেন্টিমিটার বাইরেছে। আমার কাছে কি চাইছিল? ভূমির ব্যাসার্ধ নির্ণয় করো, বেলুনের উচ্চতা ভূমির ব্যাসার্ধ। তো আর এর মান তিন সেন্টিমিটার বাইরেছে।
জি।
আবার ভূমির ব্যাসার্ধ আই সাইডে এক নম্বর সমীকরণ যদি বসাই, তাহলে এখন আর সমান তিন এক নম্বরে বসিয়ে কোথায়, তাহলে থ্রি ইন্টু এইচ is গুলো কত একশো পঞ্চাশ বাই কত টু পাই, তাহলে এইচ is equal to একশো পঞ্চাশ ডিভাইডেড বাই কত টু পাই ইন্টু থ্রি।
এক
বোঝা গেছে?
জি জি
তিন এটা এখানে চলে এসেছে, বোঝা গেছে রে? তাহলে তিন পঞ্চাশ একশো পঞ্চাশ দুই দিকে দিলে পঁচিশ, সুতরাং এইচ is equal to পঁচিশ বাই ফাইভ সেন্টিমিটার।
পঁচিশ।
বোঝা গেছে?
জি
একশো পঞ্চাশের জায়গাতে একশো হবে।
কি একশো পঞ্চাশ কি আছে?
একশো আয়তন আয়তন
আর না, এটা তো একশো হবে,
আয়তন একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ আয়তন একশো হবে এটা। এটা কেন আমার এই অবস্থা হয়ে যাচ্ছে? তাহলে এটা হবে কত? এটা হবে একশো। আসলে তোরা এখনো খেয়াল করতে পারলি না।
ওই
দেখো এগুলো অভিবোধ আগে খেয়াল করছিল, মুক্তি পাইল না। একশো by two pi into three, তিনটা এখানে চলে আসছে, বোঝা গেছে না নাস? তাহলে দুই দিয়ে একশো কেটে কত? পঞ্চাশ। তাহলে অঙ্কটা এখন কি দাঁড়াইলো? এইচ এর মান হলো fifty by three pi, fifty by three pi centimetre. এবার তলাটাতে যা আসবে তা। বোঝা গেছে অঙ্কটা? অঙ্ক বোঝা গেছে?
জি
তাহলে একটা জিনিস দেখ, ক্ষুদ্র ক্ষুদ্র মান দেওয়া আছে, বড় মান বাইর করে লেগেছে, বড় মান দেওয়া আছে, ক্ষুদ্র ক্ষুদ্র মান বাইর করেছে। তাহলে উপর থেকে অঙ্ক যে আল্লাহর মধ্যে করা আছে, নিচের থেকেও দিলে অঙ্ক আল্লাহর মধ্যে করা আছে।
জি তোরা সাত দশমিক তিরিশ এখানে
এখন আয় আমার ষোলো নম্বর কি বলতেছে? সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তার মানে অঙ্ক কি? অঙ্ক কি? কার কার মান চাইছে? কার মান দেওয়া আছে?
Two pi R H.
ষোলো নম্বরে কার মান দেওয়া আছে?
Two pi R H.
আবারও টু পাই আর এইচ এর মান দেওয়া আছে।
R H
তাহলে ষোলো নম্বরে টু পাই আর এইচ দেওয়া আছে। কিলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের কথা কই দিছে? দেখো সমবৃত্ত ভূমিক সিলিন্ডার বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল চুয়াল্লিশশো, তাহলে চুয়াল্লিশশো। এখন এখান থেকে আমরা আগের মতো আর এইচ is গুলো দাও চুয়াল্লিশশো ডিভাইড বাই কত? টু পাই। তার মানে আর এইচ is equal to দুই দিকে কত? বাইশশো, বাইশশো ডিভাইড বাই কত? পাই। একটা জিনিস তোদেরকে বলি, পাই মানে কিন্তু বাইশ বাই সাত, পাই মানে কত? বাইশ বাই সাত। এটা মাথায় রাখবি। তাহলে বাইশ বাই যদি সাত হয়, সাত ইয়ে হরের লাইনে সাত ইয়ে ছুটে যাবো, বাইশশো গুণ সাত ডিভাইডেড বাই কত? বাইশ। কথা বোঝা যাচ্ছে?
জি
আমি একটু বাংলা লিখতেছি আর কি শেখার জন্য, ঠিক আছে না? আমাদের তো এগুলো উত্তর হিসাবে তো অপশন বহুত জায়গায় আছে, কিন্তু সেন্স ক্রিয়েট করবে তো অপশন নাই, আমরা সেন্স ক্রিয়েট করতেছি। এই যে বাইশ দিয়ে যদি আমি বাইশের কাটি তাহলে কত? একশো, একশো নেই। সুতরাং আর এক্স এর মান পাইছি কত? সাতশো। এক নম্বর সমীকরণ দিলাম না। এবার আমারে বলছে উচ্চতা ত্রিশ সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে ত্রিশ সেন্টিমিটার, তাহলে তো আমাদের আরো সহজ। উচ্চতা যদি আর এক্স মান যদি সাতশো হয়, তাহলে আর উচ্চতার মান দেওয়া আছে দুই, তাহলে আর প্রথম দিয়ে এটা ভাগ করে দেবো উচ্চতা ছিল, তাহলে আমি এখন ভাগ করে দেবো আর কি। তাহলে আর is equal to সাতশো ডিভাইডেড বাই কত? এইচ, এইচ এর মান কত?
এইচ এর মান কত হয়েছে?
তিরিশ।
তিরিশ। কত? তিরিশ। তাহলে শূন্য শূন্য কাটো, তাহলে আর মান হলো সেভেন্টি বাই কত? থ্রি সেন্টিমিটার। দিলাম না?
জি।
আমার কাছে বলছে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র তো আমরা জানি টু পাই আর ইন্টু কত?
আর
আর প্লাস এইচ।
জি।
জানি কি এটা?
জি।
ওকে, তাইলে টু পাই আর, আর মান কত? ও ইয়ে তো মান বাইরে যেহেতু প্রদত্ত রাশি, সুতরাং সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল বা সারফেস এরিয়া সমান two pi R R plus H. তাহলে টু এই এর মান কত? ফাইভ মান কত? বাইশ বাই সাত। আর মান কত?
সত্তর বাই
সত্তর বাই তিন। আর প্লাস এইচ, আর মান কত? সত্তর বাই তিন। আর এইচ এর মান কত? এইচ এর মান আসছিল তিরিশ নেই, তিরিশ, এটা না?
তিরিশ। তিরিশ। জি।
তাইলে সাত দি এটা থেকে কত? দশ। তাইলে এখানে হলো বাইশ দুগুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশে দশে কত? চারশো চল্লিশ ডিভাইডেড বাই কত? তিন। আর এখানে হলো তিন তিরিশ নব্বই, নব্বই সাত সত্তর, তিন তিরিশ নব্বই, মানে লসাগু তো তিন বের কথা। তাহলে তিন এটা তিরিশের লগে গুণে যাবো, গুণে সত্তরের লগে যোগে যাবো, তাহলে তিন তিরিশ নব্বই, নব্বই সত্তর যোগ করলে কত? একশো ষাট ডিভাইডেড বাই কত?
নব্বই সত্তর সত্তর চার তো
তিন, ডিভাইডেড বাই কত? তিন। এবার এখানে আমরা যদি দেখি এই আলটিমেট আনসার কত হয়,
গুণ দেসাই
ক্যালকুলেটর করতে পারবো না, শুরু থেকে তো করতে হবে, ঠিক আছে? আমি তো চাইছি যে ক্যালকুলেটর ছাড়া করা যায় না,
সাত হাজার আটশো বাইশ সাত হাজার আটশো বাইশ দশমিক দুই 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 দুই
বুঝলে না? সাত হাজার আটশো বাইশ দশমিক দুই দুই বর্গ সেন্টিমিটার। একটা জিনিস তোরা খেয়াল কর, আমাদের অঙ্কটা ইনশাল্লাহ বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল চুয়াল্লিশশো, তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল তো তার চেয়ে বেশি হইব, কারণ এখানে তো সব তল চলে আসছে। তোমার আগের কালকের ক্লাসে থেকে হইব, ভেরি ইন্টারেস্টিং ক্লাসে, ঠিক আছে? ওটা তুমি দেখবা, আদারওয়াইজ তোমার এই ক্লাসটা তুমি অতটা ধরতে পারবা না, অঙ্ক আমরা নিয়ে যাবো, ঠিক আছে? ওটা যদি বুঝো তাহলে এই যে দেখ, এটা বেশি বাইরেছে না? বেশি বাইরেছে, তাহলে অঙ্ক ঠিক আছে না আল্লাহর মধ্যে?
জি।
কারণ আমার আগেরটা চুয়াল্লিশশো, তো বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কিন্তু বেশি হবে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে এটা তাহলে আরে আরে জিজ্ঞাসা পারতো না।
ইনশাআল্লাহ। জি।
এদিকে দেখা, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের বাইরে যা থাকে তা কি ভূমির ক্ষেত্রফল, তা কি ভূমির ক্ষেত্রফল, অর্থাৎ উপরেরটা নিচেরটাই তো।
জি।
এই যে আমাদের যেমন এটাও ফাইভ স্কয়ার, এটাও ফাইভ স্কয়ার, এই দুইটার মানে তো হলো যে চুয়াল্লিশশোর বাইরের মানটা, অর্থাৎ সাত হাজার আটশো বাইশ মানে কি এই এটা হলো চুয়াল্লিশশো, আর উপরে আর নিচেরটা কত প্লাস যত আছে তত, বুঝা গেছে? চুয়াল্লিশশোর সাথে যত যোগ করলে সাত হাজার আটশো বাইশ হবো, তত মান হলো যে ভূমির ক্ষেত্রফল, দুই দ্বারা ভাগ করলে একটা ভূমির ক্ষেত্রফল, ঠিক আছে?
জি।
এরপর অঙ্ক কি হয়েছে?
এবার আয়, এখন যে অঙ্কটা আমাদের আছে সতেরো নাম্বার, এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা, এটা দিয়ে মূলত আমাদের সৃজনশীল চলে, ঠিক আছে? সৃজনশীল সবগুলা ঘ নাম্বারে তুই অন্তত পঁচাশি পার্সেন্ট অঙ্ক পাবি যে শুধু এই অঙ্কটা চাইছে।
মারিতে
কথা বোঝা গেছে? তাহলে আমরা আমাদেরকে পুরো বুঝ দিয়ে করতে হবে। আসুন,
মারুফ তো পাওয়া গেছে
Wow, this is nice.
হ্যাঁ খুব ভালো করে শোন, অঙ্কটার জন্য আমাদের ইয়া দরকার ছিল, এই
লাগে।
আলিফার ইয়াটা হলে ভালো হতো। আবার এখানে ইয়াটা করি, এই দেখ, এটা কথা চিন্তা করো। প্রথমে লোয়ার পাইপ তো এরকম এরকম না, খুব ভালোভাবে দেখো, এই ভিতরে জায়গাটা কিন্তু খালি, বাইরের জায়গাটা খালি, ঠিক আছে?
হুম
এখন এইটা ভিতরে যে জায়গাটা, এখানে দুইটা ব্যাসার্ধ আছে, একটা হলো যে ভিতরের ব্যাস, আর একটা হলো বাইরের ব্যাস। তাহলে মাঝখানে জায়গাটা সেটা কি? এটা হলো পুরুত্ব। এটার নাম কি? পুরুত্ব।
পুরুত্ব।
তাহলে আমরা যে লোহার এগুলো দেখি, এটা হলো পুরুত্ব। এখন যেমন ধরো একটা এই মোটা, মানে এই জায়গাটা যদি মোটা হয় তাহলে পুরুত্ব বেশি, পাতলা হলে পুরুত্ব কম, ঠিক আছে?
কম।
একটু এইভাবে চিন্তা করে দেখো, যেমন ধরো বিভিন্ন যে ডেক্সি আছে না, পাত্র, ডেক্সিগুলো সাধারণত টিনের এই সাইডটা যেরকম, কিন্তু আমরা যে ইয়াগুলো ব্যবহার করি যে রাইস কুকার, এগুলো কি সেম? একটু পাতলা। তাহলে রাইস কুকারের পুরুত্ব বেশি, এগুলোর পুরুত্ব কম।
কম।
এই কনসেপ্টটা ক্লিয়ার নেই? এই সেন্সটা তো ক্লিয়ার হয়ে গেছে যে পুরুত্ব কি আর পুরুত্ব বেশি আর কম কি, এটা হয়ে গেছে না?
জি।
এখন আর কি হয়েছে, একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে বারো চোদ্দ, অর্থাৎ পুরুত্ব ছাড়া বারো, পুরুত্ব সহ চোদ্দ, তার মানে পুরুত্ব কত?
চোদ্দ।
দুই। এটা তো হয়েছে।
জি।
এরপর আর কি হয়েছে, এবং পাইপের উচ্চতা পাঁচ মিটার, পাইপের উচ্চতা মানে এটা উচ্চতা কত? এটা হলো পাঁচ মিটার। বোঝা গেছে? এটা বোঝা গেছে না? তাহলে আমরা এটা নিয়ে কাজ করি আগে। আমরা একটা লোহার পাইপ দিই, এই লোহার পাইপের এই যে লোহার পাইপের এইগুলো হলো গিয়া, এগুলো হলো পুরুত্ব, এগুলো গিয়া পুরুত্ব।
ফাইভের মতো লাগে না। পুরুত্ব।
রনিয়া রবিরে মারি মারি ভালো গেছে লোহার পাইপ দিয়ে।
এটা বোঝা যাচ্ছে না? তাইলে এই দেখ, এটা হলো কেন্দ্র, এই বড়টা এটা হলো বড় ব্যাসার্ধ, ঠিক আছে? আর এই যেটা এটা এটা হলো ছোট ব্যাসার্ধ, এটা কি ছোট ব্যাসার্ধ, ছোট ব্যাসার্ধ আর, ঠিক আছে?
ছোট্ট। ছোট। জি।
এটা বোঝা গেছে তো? তো বড় ব্যাসার্ধ আর মান কত হচ্ছে? চোদ্দ সেন্টিমিটার। কত হচ্ছে?
চোদ্দ।
চোদ্দ সিএম। আর ছোটটা হচ্ছে কত? বারো সিএম।
বারো।
বুঝছে না?
জি।
এটা বলছে না? আমরা এই যে জায়গাটা, এই জায়গাটা, এটা না পুরুত্ব বলছিলাম, এটা কি এটা কি এটা কি পুরুত্ব।
পুরুত্ব। পুরুত্ব। পুরুত্ব।
পুরুত্ব সবসময় কি বড় আর বিয়োগ ছোট আর মানে কত? চোদ্দ বিয়োগ বারো মানে কত?
দুই। দুই।
দুই সেন্টিমিটার। বোঝা গেছে? এটা বোঝা গেছে কিনা?
জি।
আচ্ছা, আমার হচ্ছে উচ্চতা,
এইচ।
উচ্চতা পাইপের উচ্চতা পাঁচ মিটার।
পাঁচ মিটার।
এই জায়গাটা, এই জায়গাটা কত মিটার?
পাঁচ মিটার।
পাঁচ মিটার। এটা হলো এইচ। এটা কি এইচ।
এইচ।
এটা ক্লিয়ার না?
জি।
আমরা বলতেছে যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম। গতকালকে তোদেরকে বলছিলাম এক কিউবিক মিটার মানে সাত হাজার দুশো কেজি, মনে আছে না?
জি।
বুঝলাম না?
জি।
আমার বলতেছে এক ঘন সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটার যেটাকে বলে ওয়ান সিসি, কি বলে?
ঘন সেন্টিমিটার।
ওয়ান কিউবিক সেন্টিমিটার বা ওয়ান সিএম কিউব বা ওয়ান সিসি সমান সাত দশমিক দুই গ্রাম। বেসিক্যালি এক কিউবিক মিটার আর এক সিসির পার্থক্যটা কি? তুই সাত দশমিক দুই দুই কে দুই দিয়ে গুণ করলে দশ দিয়ে গুণ করলে কত হবো? বাহাত্তর। একশো দিয়ে গুণ করলে কত হবো? সাতশো বিশ।
সাতশো বিশ।
এক হাজার দিয়ে গুণ করলে কত হবো? সাত হাজার দুইশো। তার মানে এটা দ্বারা তুই কি বুঝছস? একটারে যদি এক হাজার দিয়ে গুণ করলে এটা পাওয়া যায়, তাহলে এক সিসিকে এক হাজার দ্বারা গুণ করলে ওয়ান কিউবিক মিটার পাওয়া যাবে।
জি।
অঙ্ক কি আমাদেরকে ন্যায় নীতি শিখায়, সমান সাম্যতা শিখায় না অসাম্যতা শিখায়? সাম্যতা। তাহলে কিন্তু এক হাজার দ্বিগুণ করে নিয়ে নাইলে কিন্তু এক হাজার দ্বিগুণ করে নিয়ে নাইলে এটা না?
সাম্যতা। জি।
তাহলে এক সিসি হলো এক কিউবিক মিটারের এক হাজার ভাগের এক ভাগ। কথা কি বোঝা যাচ্ছে?
জি।
এক সিসি মানে কি? এক কিউবিক মিটারের এক হাজার ভাগের এক ভাগ।
এক কিউবিক মিটারে এক
কথা বোঝা যাচ্ছে?
জি।
তাইলে তুই যদি কোথাও দেখস ওয়ান সিসি মানে সেভেন পয়েন্ট টু গ্রাম, তোর ধরে নিতে হবে ওয়ান কিউবিক মিটার মানে সাত হাজার দুশো কেজি। কথা কি বোঝা যাচ্ছে? তাহলে এটা এটা একই কথা, কিন্তু এটাতে এইটাতে এটা নিয়ে যাইতে অঙ্কগুলোতে মারাত্মক খেলা খেলিয়ে গেছে। গাইডে দেখবি যে বহুত অঙ্ক করিয়ে গেছে, বহুত লাইন চলে গেছে, তুই এত কিছু করবি না।
জি।
তুই লিখবি দেওয়া আছে ওয়ান সিসি মানে সেভেন পয়েন্ট টু গ্রাম, অর্থাৎ ওয়ান কিউবিক মিটার মানে সাত হাজার দুশো কেজি। এক লাইনে লিখবি তুই, কারণ তুই এটা জানোস।
জি।
কথা বোঝা গেছে? এটা তুই জানোস, জানো লাগতো না, এটা তুই জানোস, কিন্তু জানা লাগতো না কেন হয়েছে।
জানো।
One C C seven point two gram মানে ওয়ান কিউবিক মিটার সাত হাজার দুশো কেজি। পাঁচবার বল জোরে জোরে।
ওয়ান সিসি মানে ওয়ান সাত দশমিক টু ওয়ান এম কিউবিক মিটার সমান সাত হাজার দুইশো কেজি। এক Two one M C equal to সাত হাজার দুশো N C is equal to সাত দশমিক
কথা বোঝা গেছে?
জি।
পড়ছস তো?
জি।
আল্লাহ জানে বিচার করে দিব। দেখ গল্লু বিচার করবো, তুই যে উত্তম কিছু এটা বিচার ন, হ্যাঁ আল্লাহ তোর বিচার করবো, একজন ভালো মানুষ আল্লাহ তোর বিচার করবো, তো ঠিক আছে আল্লাহ বিচার করতে ভালো জিনিস হবে, ঠিক আছে, এটা তো আল্লাহর বিচার।
জি।
দেখ তাইলে এক গ এক দর তোর ক্লাস আইছিস তুই যে আর আল্লাহ বিচার করি আইছি ক্লাস গেছি। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক গ্রাম হলে ফাইভে লোহার ওজন নির্ণয় করো। এই ফাইভটাতে লোহার ওজন কতটুকু সেটা বাইর করতে হবে। ওজন টোজন এগুলো সবগুলো নির্ভর করে ভরের এয়ার পর, এই কি বলে যে আয়তনের উপর, কিসের উপর?
আয়তন।
আয়তনের উপর। কথা কি বোঝা গেছে? তো তাইলে কেন? কারণ আমি যে ঘন সেন্টিমিটারের কথা কই, আমি যে ঘন কিউবিক মিটার মানে ঘনমিটারের কথা কই, এই ঘন বললে সেটা আয়তন, ঘন বললে ঘন বললে ঘন বললে আয়তন।
আয়তন। আয়তন। আয়তন।
মনে থাকবেন, বর্গ বললে ক্ষেত্রফল, বর্গ বললে ঘন বললে বর্গ বললে ক্ষেত্রফল।
ক্ষেত্রফল। আয়তন। ক্ষেত্রফল।
তাইলে আমার যদি বলে যে আমার যদি বলে যে এই লোহার পাইপের কি আয়তন বের করে রয়েছে, ওজন বাইর করে রয়েছে, কি বাইর করেছে?
জি।
ওজন বাইর করে রয়েছে। তাইলে আমাদের ওজনটা আসবে কোত্থেকে? ওজন হচ্ছে এই যে এটা, এটা কোত্থেকে আসতেছে? আয়তন থেকে না?
জি।
ওজন কোত্থেকে আসতেছে?
আয়তন।
ওজন কোত্থেকে আসতেছে?
আয়তন।
ওজন কোত্থেকে আসতেছে?
আয়তন।
আয়তন। তাহলে আর আগে আয়তনটা বাইর করতে হবে। কি বাইর করতে হবে? আয়তন, লোহার পাইপের আয়তন।
আয়তন।
এখন লোহার এই যে এটার যে আয়তন, আয়তনটা কি খালি জায়গা এটা না এই প্লাস্টিক এটা? প্লাস্টিক এটা না? তাহলে আর কি খালি জায়গায় এলে কোনো প্লাস্টিক এনে লিখবে? কথা কি বোঝা যাচ্ছে?
জি।
কথা বোঝা যাচ্ছে কিনা?
জি।
তাইলে আমরা কেমন করব? আমাদের এই অঙ্কগুলা করার আয়তন বের করার উত্তম ইয়ে হলো সবসময় মাথায় রাখবি বাইরের আয়তন বিয়োগ ভিতরের আয়তন।
ভিতরে।
তাহলে আর যদি বাইরের এই বড়টা আয়তন এতুন, এই বাইরের আয়তন এতুন, আর যদি ভিতরের আয়তন বাদ দিয়ে দিই, তাহলে এই আয়তন হয়ে যাবো না?
জি।
এই আয়তনই তো লোহা, এটাই তো লোহা।
জি।
আর কি এনে লোহা আছে না?
না।
আর কি বাইরে লোহা আছে না?
না।
আর লোহা করেছে ইঞ্জিন। তাহলে ইন কি আর? বড় আয়তন বিয়োগ ছোট আয়তন, বাইরের আয়তন বিয়োগ ভিতরের আয়তন।
জি।
আয়তন মানে কি আর? বাইরের আয়তন বিয়োগ ভিতরের আয়তন। যে কোনো জিনিসের, কোনো একটা ফাঁপা জিনিসের আয়তন বলতে বোঝায় তার বাইরের আয়তন বিয়োগ ভিতরের আয়তন। কনসেপ্ট ক্লিয়ার?
জি।
ধারণা ক্লিয়ার নেই?
জি।
সেন্সটা ক্রিয়েটর নেই? বোঝা গেছে না? সরি, বুঝছেন না এটা? তুই ক পরিমিতি সহজ না করি তুই করছ না ইয়ে ইয়ে কঠিন তুই দিতাম তো আগে করছিলাম না, আমি তো তুই কত তোমার সহজ লাগে কঠিন লাগে? এটা অনেক সহজ, এটা আসলে অনেক সহজ,
কিন্তু প্রথম দুই অনুশীলন তো করিনি।
অনেক অনেক
এটা হলো সমস্যা, ঠিক আছে? তুই এটার জন্য কি আমি দায়ী না তুমি দায়ী?
লাস্ট দিছে, লাস্ট দিছে,
তো এটার জন্য কি আমি দায়ী না তুমি দায়ী? তুই যদি এই সময় দেখতে তাহলে তুই করতে।
দিছে।
আচ্ছা রে, আর তোর অঙ্ক ভুল হচ্ছে কি তো অঙ্ক ভুল করেন। যেমন এখানে সবার প্রথমে আসার কথা ছিল, সবার প্রথমে এই মানে এই যে এই তিনজন ছাড়া নসিন আছে, ঠিক আছে? অন নসিন আইতে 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 টেস্ট পরীক্ষার হলে তাও কেন যায় আমরা জানি না। এরপর আসো, হ্যাঁ
ঠান্ডা লাগা। আলাদা।
আলাদা বললেন এই মর্গের লগে তাই মনে আছে।
আলাদা করে
দেখো বড় বড় আয়তন বিয়োগ ছোট আয়তন, বড় আয়তন ফায়ার স্কয়ার না,
ঠিক আছে।
ডি।
এই ফায়ার স্কয়ার হচ্ছে আর মান কি আমরা জানি?
জানি।
জানি বড় আর জানি, তাইলে চোদ্দ হোল কিউব এইচ এর মান কত?
চোদ্দ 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 পাঁচ।
পাঁচ,
পাঁচ।
স্কয়ার না
ফাইভ। হ্যাঁ
কিউব দিছেন যে।
ও আচ্ছা আচ্ছা সরি, এই দেখছো খেয়ালটা দেখছো, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে দুটো প্লাস নিশ্চিত হয়েছে আল্লাহর রহমতে।
ওয়াও। খেয়াল করে
এবার হলো বারো, বারো স্কয়ার ইনটু এইচ এর মান কত?
বারো পাঁচ।
পাঁচ। কত ক্লিয়ার?
জি।
তো কেমন করবি খুব ভালো করে দেখ, চোদ্দ স্কয়ার মানে কত? একশো ছিয়ানব্বই। কত?
একশো ছিয়ানব্বই একশো ছিয়ানব্বই
একশো ছিয়ানব্বই। তাই দেখ পাঁচ গুণ একশো ছিয়ানব্বই পাই, কারোটা ধরিস না, পাঁচ গুণ একশো ছিয়ানব্বই পাই বিয়োগ বারো স্কয়ার মানে কত?
একশো ছিয়ানব্বই
একশো চল্লিশ।
একশো চুয়াল্লিশ।
চল্লিশ একশো চুয়াল্লিশ পাই।
পাঁচ গুণ একশো চুয়াল্লিশ পাই। অঙ্ক কেমনে করি ভালো করে দেখা, পাঁচকে একশো ছিয়ানব্বই কোন পাঁচকে একশো চুয়াল্লিশ বিয়োগ করবো, তাহলে কোকা একশো ছিয়ানব্বই দেখবো, তিনকে একশো ছিয়ানব্বই দেখবো, কোকা দেখবো, পাঁচকে একশো ছিয়ানব্বই কোন পাঁচকে একশো চুয়াল্লিশ বিয়োগ, তাহলে কোকা তিনকে একশো ছিয়ানব্বই পাই দেখবো।
জি। তিন জি। তিন তিন
কথা কি বোঝা গেছে?
জি।
কথা বোঝা গেছে কিনা? এবার দেখ পাই মানে কত? বাইশ বাই সাত, বাইশ বাই কত?
চার।
সাত। সাত দিয়ে তুই যদি এর কারণ সাত দুগুণে চোদ্দ, সাত আট ছাপ্পান্ন, মানে তিন গুণ আঠাশ গুণ বাইশ। কথা বোঝা গেছে?
জি।
তাহলে তিন গুণ আঠাশ গুণ বাইশ এটা কত বাইরেছে?
তিন গুণ আঠাশ গুণ বাইশ।
এবার তুই ক্যালকুলেটর ধর,
তিন গুণ আঠাশ গুণ বাইশ।
আঠারো আঠাশ। আঠারো দিছে।
আচ্ছা,
কত
আঠাশ।
আঠাশ গুণ বাইশ এক হাজার আটশো আটচল্লিশ।
কত বাইরেছে? এক হাজার আঠারোশো
আঠারোশো আঠারোশো আটচল্লিশ।
সাতচল্লিশ
আটচল্লিশ কি বাইরেছে? Cubic centimetre.
Cubic সেন্টিমিটার।
এবং সেন্টিমিটার আসছিল না,
জি।
জি।
কিউবিক সেন্টিমিটার বাইরেছে। তাহলে আয় এই এক এক কিউবিক সেন্টিমিটার তুই কবি, আমরা জানি, কে কবি?
আমরা জানি।
আমরা জানি।
আমরা জানি, we know that, ঠিক আছে? আমরা জানি ওয়ান সিসি মানে হলো এক সিসি মানে সাত দশমিক দুই গ্রাম। এক সিসি মানে কত?
সাত দশমিক দুই গ্রাম।
সাত দশমিক দুই গ্রাম। সুতরাং এক সিসি মানে সাত দশমিক দুই গ্রাম না?
জি।
এবার আঠারোশো আটচল্লিশ সিসি সমান সাত দশমিক দুই গুণ আঠারোশো কত? আটচল্লিশ। এটা না কিউবিক সেন্টিমিটার আইয়ে, তাহলে কি গ্রামটাও কি এটা কি গ্রামে আইয়ে না?
জি।
কিন্তু আর কাছে তো ওজন কি চাইছে?
ওজন
ওজন, ওজন দ্বারা একক কিন্তু গ্রামে না হইয়ে কেজিতে দেওয়া উচিত। কিসে দেওয়া উচিত?
কেজিতে।
কেজিতে। আমরা ম্যাথ করতেছি, ফিজিক্স না, এই কারণে নিউটন সব কথা বলা যাবে না। তাহলে আঠারোশো আটচল্লিশকে আমি ভাগ করবো এক হাজার দ্বারা, সাত দশমিক দুই গুণ আঠারোশো আটচল্লিশকে আমি ভাগ করবো কত? এক হাজার দ্বারা। কথা বোঝা যাচ্ছে?
জি।
এক সিসি রে যদি এই এক সিসি আর এক কিউবিক মিটার পার্থক্য কত? এক হাজার।
এক হাজার, এক হাজার, এক হাজার।
কত? এক হাজার। তাই সুতরাং আর কত বাইর হলো? আটশো আটচল্লিশে ভাগ করলে কত?
আঠারোশো আটচল্লিশ ভাগ এক হাজার।
আটচল্লিশ বা এক হাজার One point eight four eight
One point eight four eight. এটা হলো এত কিউবিক মিটার।
এতে এত এত কমায়
এত ঘন ঘন। এটা কত? এটাকে ভাগ করলে কত?
মাই গড।
One point eight four eight এর লগে সেভেন পয়েন্ট টু গুণ করে দিতেছে।
দে গুণ কর। answer দিচ্ছিস।
One point eight four eight এর লগে সেভেন পয়েন্ট টু দে,
Answer into
তেরো তেরো দশমিক
সেভেন পয়েন্ট টু,
seven point
তেরো দশমিক
তিন শূন্য
তিন শূন্য পাঁচ ছয়, তাহলে তেরো দশমিক তিন তেরো দশমিক তিন এক কেজি।
পাঁচ ছয়। জি।
কথা বোঝা যাচ্ছে? এবার ইয়াতে তোরে কব যে অঙ্কটা নর্মাল সেন্সে এত আঠারোশো আটচল্লিশ কিউবিক সেন্টিমিটার আছে না, তুই লগে লগে ইয়ারে এক হাজার দ্বারা ভাগ করে দিবি, দেখবি one point eight four eight cubic metre. কথা বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে কিনা?
জি।
এবার লিখবি, সুতরাং আমরা জানি এক কিউবিক মিটার মানে সাত দশমিক দুই কেজি, অর্থাৎ one point eight four eight মানে সাত দশমিক দুই গুণ one point eight four eight, তেরো দশমিক তিন এক কেজি। বোঝা গেছে?
জি।
পরীক্ষাতে যদি এই এক কেজি লোহার দাম যদি দুশো টাকা হয়, তাহলে এই লোহার দাম কত আসবে? তাহলে তেরো গুণ তেরো দশমিক তিন এক গুণ দুইশো।
দুশো।
অঙ্ক আল্লাহর পারা যাবে না?
জি।
ইনশাল্লাহ,
আজকে আল্লাহর রহমতে লোহার পাইপ টোটালি কমপ্লিট, সৃজনশীলও আল্লাহর রহমতে কমপ্লিট।
কমপ্লিট।
এটা দিয়ে সব সৃজনশীল হয়ে যাবে।
ইনশাল্লাহ।
কথা বোঝা যাচ্ছে? বাসা বই বই যত লোহার পাইপের অঙ্ক আছে সব শেষ করিয়ে এলে, আদারওয়াইজ লোহার পাইপ তোর ফিটে চলে যাবে। ঠিক আছে?
এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।